Happy birthday.
আজকের দিনটা হলো, আজকের তারিখটা হলো আমার জীবনের সব থেকে সুন্দর দিন। এই দিনটা হলো আমি সব থেকে বেশি খুশি হয়েছি, এত যে বড় হয়েছি এতগুলো বছর, সব থেকে বলতে পারো বেশি খুশি হয়েছি হলো আমি আজকের দিনে। আগের বছর এই দিনে প্রত্যুষ হয়েছে দুপুরবেলা 1টার সময়। দুপুরবেলা 1টার সময় প্রত্যুষ হয়। প্রথমবার ওর কান্নার আওয়াজ শুনি, তখন যে আমি কী অবস্থায় ছিলাম, তখন আমি অনেকটা ঘাবড়ে যাই যে কোথা থেকে হঠাৎ করে কান্নার আওয়াজ আসে। আমার মাথায় একটুকু সেন্স ছিল না, আমি এমন অবস্থায় ছিলাম, সেন্স তো ছিল, তবে বুঝতেই পারছো কীরকম অবস্থা থাকে সবাই যাদের হয়। তো আমি প্রথমবার যখন ওকে দেখি, সবার প্রথম তো আমি হেসে, এত কষ্টের মধ্যে প্রথমে হেসে, তারপরে ডাক্তার যখন আমায় জিজ্ঞাসা করে না, দেখো তো তোমার কী বাচ্চা হয়েছে, আমার মুখ থেকে যখন শোনে তখন তো আমি প্রথমে হেসে ফেলি, তারপরে আমি উত্তরটা দিই। এই দিনটার মতো খুশি মনে হয় আমি কোনোদিনও হব না, আমার কোনোদিন হইও নি। মানে এই দিনটাই 24শে ডিসেম্বর দিনটা আমার জীবনের সবথেকে সুন্দর দিন আর সবথেকে আমি জীবনে খুশি হয়েছি। তো সবাই আশীর্বাদ করো আমার প্রত্যুষ যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে সবসময়, ও একটা ভালো মানুষ হয়, ভালো পড়াশোনা করে, এটুকুই চাই। আর এই দেখো আজকে একটু বললাম যে ছোটো করে সেলিব্রেট করার ইচ্ছা আছে। প্রথমে তো মা মানে আমার শাশুড়ি মা আসার কোনো কথাই ছিল না, তারপরে হঠাৎ করে আজকেই বলে যে আসবো। তো এই দেখো মাছ নিয়ে এসছে সকালবেলায়, সবাই আসবে আর কি মামা বাড়ি থেকে। তো আমার ননদ মানে আমার দিদিরা সবাই আসবে। তো কেউ ছিল না বাড়িতে। প্রথমে তো কথা ছিল যে সকালবেলা রান্নাটা প্রায় অনেকজনেরই রান্না আর কি, 10-15 জন তো হবে হয়তো, তার বেশি। সকালবেলা রান্নাটা জেঠিমার করার কথা ছিল।
রিয়া আসলেই হতো, রিয়া তো আসবে না।
তো হঠাৎ করে তখন 9টার বেশি বাজে, 9টা 10-15 বলছিলে, উনি বলছিল মাঠে যাবে। তো দেখতে পেলে সকালবেলায় ওইখানটায় আর কি গোবর ছড়া দিল যাকে বলে, ওই কাজটা কিন্তু গ্রামের দিকেই দেখা যায়। তো তারপরে বললো মাঠে যাবে, রান্না করতে পারবে না। আমাদেরকে বলছে কি পারবো না। তারপরে না আমি মানে সকাল থেকে কোনো রান্নার কোনো ব্যবস্থাই করিনি আর কি। তাহলে তো আমি 8টার দিকে রান্না বসিয়ে দিই প্রত্যেক দিন, 8টার আগে, 8টা বাজার আগে, 7:45টার সময় রান্না বসিয়ে দিই। তো আমি রান্নার দিকে কোনো যাইনি, মাছ টাছ এনে রেখে দিয়েছি এরকমই আর কি। প্রায় আধা ঘন্টা পর আমার মুখটা একটু খারাপ হয়ে গেছে। এতক্ষণ বলতে পারতো এতজনের মানুষের রান্না, তো অনেকজনেরই তো রান্না। তারপরে এই দেখো আমি মাছগুলো ধুতে চলে এসেছি, ভাবলাম অনেকটাই বেলা হবে তো একবার ধুয়ে রেখে দিই মাছগুলো, ধুয়ে তারপর যদি ভাজতে পারি। তো অতগুলো মাছ, প্রায় 2 কেজি রুই মাছ, সেগুলো সব ভাজতেই প্রায় লেগে গেছে মনে হয় অনেকক্ষণ, আধা ঘন্টার 0.75 ঘন্টা শুধু মাছটাই ভাজতে লেগেছে। শুধু গ্যাসে ভেজেছি, বুঝতেই পারছো অনেকটাই লেট হয়ে গেছে। আর সকালবেলায় প্রত্যেক দিন চলে যায় কারেন্ট, 2-2.5 ঘন্টা এরকম কারেন্ট থাকে না। আর এখন একটা দেখো ওই বিছানা চাদরটা তুলে ফেলেছিলাম, একটা কাঁচা বিছানা চাদর পেতে দিলাম, পুরোনো বিছানা চাদরই কাঁচা, সেটা পেতে দিলাম আর কি, কারেন্ট নেই। আর কারেন্ট না থাকলে না ওইদিকে জানলাটা খুলে দিই, অন্য সময় সব সময় বন্ধ করে রাখি।
এ দেখো এখানে রুই মাছের তেল এনেছিল দুটো, অনেক বড় বড় আর কি, সেটাই আমি রান্না করেছি। এখানে আলু বেগুন কেটে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে রান্না করেছি। আর এখানে দেখো মাছ ভেজেছি। তো এই মাত্র এলো কারেন্টটা, তো মাছগুলো ভাজতে লেগে গেছে আমার অনেকক্ষণ, অতগুলো মাছ। তারপরে দেখো সব কিছু কেটে কুটে ডাল বসাবো এখন, এটা রান্না হয়ে গেলে আমি ডাল বসাবো। মানে ডাল বসিয়েছি, মুগের ডাল ভেজেছি, ভাজার পরে অন্য আর একটা কড়াই আছে, মানে দুটো কড়াই, সে কড়াইয়ে ডালটা ভেজে প্রেশার কুকারে দুবার করে দিয়েছি। প্রেশার কুকারটা খুব একটা বড় না, মানে আমাদের বড় প্রেশার কুকার আছে, কিন্তু সেটা আমি বার করিনি বলে তখন দুবার আর কি দিয়েছিলাম ডালটা। প্রথমে একবার সিটি দিয়ে নামিয়ে রেখে আবার ওই প্রেশার কুকারে আবার দিয়েছিলাম। আর মুগের ডালটার সময় ওই যে নামানোর সময় খালি ভিডিওটা একটু করলাম, অনেকক্ষণ অতটা ডাল রান্না করতে বুঝতেই পারছো। গ্যাসে মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম আর আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম। আর বেশি করে আদা জিরে বা কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম মিক্সারে আর কি, কারেন্ট চলে আসার পরে। তো তরকারির জন্য রুই মাছ আলু দিয়ে রান্না হবে সেই কারণে। তো আর একটু সময় পেলে হয়তো আলুটা কেটে আমি মশলা তো করাই ছিল, মাছটাও রান্না হয়ে যেত গ্যাসেই, কিন্তু হয়নি আর কি। সবাই চলে এসেছিলো, আমার ননদরা মা চলে এসেছিলো, সেই কারণে। তার সন্ধেবেলায় আবার ভিডিও করেছি। সারাদিন তো টুকটাক কাজ আছেই, বুঝতে পারছো, অনুষ্ঠান হলে সবাইকেই কাজ করতে হয় কম বেশি। আর সন্ধ্যাবেলায় আমাকে পায়েসটা রান্না করতে দিয়েছিল প্রত্যুষের জন্য, তাই আমি রান্না করছিলাম পায়েসটা গ্যাসে। আর বাইরে তো রান্না হচ্ছিল, মাংস হচ্ছিলো, তোমরা দেখতেই পাবে সব, আর যা যা হয় আর কি। আর এখানে দেখো এখন কিন্তু সন্ধেবেলায় এখানে দেখো প্রত্যুষ এখানে কেক কাটবে বলে ওর বাবা এখানে একে বেলুন দিয়ে ডেকোরেশন করছে, আর এই যে হ্যাপি বার্থডে লেখা থাকবে। তো এখানে একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করা হচ্ছে। এখানে একটা বাক্স ছিল টিনের, সেটা সরানো হয়েছে একদিনের জন্য, তারপর আবার রেখে দেওয়া হয়েছিল যেখানের জিনিস সেখানে। বাইরে উঠোনে সবাই রান্না করছে আর কি, কাজবাজ করছে। আর এখানে দেখো আমি একটু ঘরে আসলাম, ওই যে বললাম পায়েস রান্না করছি, পায়েসটা রান্না করছি। আর এখানে একটু সাজানো দেখছি আর কি, এত সুন্দর করে সাজাচ্ছে, খুব ভালো লাগছিলো আর কি দেখে। তো এখানে দেখো মানে সাজাচ্ছে বেলুনগুলো তো প্রথমে আবার খুলেই গেছিলো, মানে বাচ্চা কাচ্চা আছে তো বাড়িতে, ছোটো ছোটো ভাগ্নে আছে আমার, তো তারা আসছে ঘরের মধ্যে আর বেলুনগুলো খুলে দিচ্ছে। আর এখানে দেখো এখন সন্ধে লেগেই গেছে, দেখেই বুঝতে পারছো। এখানে মাংস রান্না হচ্ছে, প্রথমে এক কড়াই হয়ে গেছে, আবার এই যে বসিয়েছে মাংস। আর এখানে এখন লুচি বেলা হচ্ছে। আর যে প্রত্যুষ একটু ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে, তো এই যে বাইরে গেছে খেলা করছে আর কি, খেলাধুলা করছে। আর ও সন্ধেবেলায় ঘুমিয়ে যায়। আমি আজকেও ভেবেছিলাম ও সন্ধেবেলায় ঘুমিয়ে যাবে, কিন্তু এত লোকজন দেখেও মানে ঘুমায়নি, 10:30টার নিচে তো ঘুমায়নি, তখন প্রায় 10টা বাজে, 9:30 বাজে তখন ঘুমিয়েছে প্রত্যুষ। আর এখানে দেখো অনেকগুলো আটা, প্রায় আটা ময়দা আর কি, 8-9 কেজি তো হবেই। তারপরে এখানে মাংস অনেক। তারপরে এখানে দেখো সন্ধে লেগে গেছে, এখন তো পুরো সন্ধে। এখানে আমি প্রত্যুষকে খাচ্ছি ঘরে, আর বাইরে এসে একটু ভিডিও করে নিলাম। এই দেখো এখানে লুচি ভাজা হচ্ছে, লুচি ভাজছে, লুচি বেলছে, কলা পাতা নিয়ে এসেছে, কলা পাতাতে রেখে দিচ্ছে। আর কত বাচ্চা কাচ্চা দেখো বাড়ি দিয়ে একটু পরেই প্রত্যুষ কেক কাটবে। এই যে এখন এখানে লুচি ভাজা চলছে, আর সবাই লুচি ভাজছে আর বেলছে আর কি, ভাজছে বলছি। দেখো এখানে সবাই, এখানে সব আমার ননদগুলো আছে, আর ওখানে মামি আছে, তো সবাই এখানে লুচি ভাজছে আর কি। আর আমি ওইদিকে ঘরের প্রত্যুষের জন্য মানে পায়েসটা রান্না করে ওকে খাওয়াবো আর কি, খাওয়ালাম আর কি। খাইয়ে দেখো ওকে রেডি করে দিয়েছি, এই জামাটা পরিয়ে দিয়েছি, ড্রেসটা খুব সুন্দর জামাটা আর কি, সোয়েটার। তো সেটা পরিয়ে এখন কেক কাটবে। আমি তো মনে করছিলাম সন্ধেবেলায় ঘুমিয়ে যায়, প্রত্যেক দিনও সন্ধে 7টার মধ্যেও ঘুমিয়ে যায়, আমিও মনে হয় আজকেও ঘুমিয়ে যাবে। এত লোকজন ছিল, ও ভীষণ মজা পাচ্ছিলো আর কি, ওরও মজা লাগছিলো, মানে আনন্দ হচ্ছিলো, সেই জন্য আর কি ও ঘুমায়নি। আমার সেই 10:30, তো তখন অনেক রাত হয়ে গেছে, তখন ঘুমায়ও। দেখো কত বাচ্চা কাচ্চা সবাই। আর এখানে দেখো দাদার কোলে বসে আছে, তো এটা আমার ননদের ছেলে আর কি। তো ওই যে দুটো দাদা ওর পাশে, আরও একটা দাদার কোলে বসে আছে, তিনটে দাদা। তো এই যে প্রত্যুষের জন্মদিনের দুটো কেক আনা হয়েছে, এক দুটো দুতলা, একটা দোতলা আর একটা সিঙ্গেল আর কি। তো এই যে 1 বছর বয়স, তো সবাই আশীর্বাদ করে, কিন্তু এখানে শুধু ঠাকুমাই আশীর্বাদ করলো প্রত্যুষকে। দেখো অনেক বাচ্চা আছে দেখবে কান্নাকাটি করে, ও কিন্তু কাঁদেনি। ওকে যখন অন্নপ্রাশনে সে খাবার খাওয়াতে নিয়ে গেছিলাম মন্দিরে, খুব কাঁদছিল, কিন্তু জন্মদিনে একটুও কাঁদেনি। তারপর দেখো চাকুটা ওর হাতে দেওয়া হয়েছে, ও কিন্তু একাই কেক কেটে ফেলেছে।
দাঁড়ান দিন হাত দিয়ে দিলি হয়।
আগে বাইরে তারপরে কথা।
আহা,
গেল না, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও।
ওই একাই খাবে এবার।
কেক ধরে দেখো চটকাচ্ছে, ওর সোয়েটারে পুরো লাগিয়ে ফেলেছে, মানে কেকগুলো, মানে কেক ধরে দুই হাতে করে চটকাচ্ছিল। তারপর দেখো অনেক বাচ্চা কাচ্চা, তো জন্মদিন মানে তো ছোটো বাচ্চা, তো দেখো অনেক বাচ্চা কাচ্চা এখানে আছে। আর বাক্সটা ওদিকে সরিয়ে দেওয়া হয়েছে, তো সেজন্য অনেক লোক আরও দাঁড়াতে পারতো, কিন্তু বাক্সটার জন্য প্রত্যুষের এখানে বেলুন দিয়ে একটু সাজানো হয়েছে, তো সেটা সাজানো যেত না। তো ওই যে হাতে লাগিয়েছে বলে ওকে মুছে দেওয়া হচ্ছে বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপরে দেখো এখানে না মানে বাইরে তখন তো শীতকাল, কিন্তু কিছু করার নেই আর কি, এই উঠোনের মধ্যেই সবাইকে খেতে দেওয়া হয়েছিল। কারণটা হলো যে সেই ছাতার মতো যেগুলো পাওয়া যায় চেয়ার টেবিল আর ছাতার মতো, ওগুলো মানে বলা হয়েছিল আনতে, কিন্তু কি বলো তো আনা হয়নি। আনা হয়নি বলতে যে বাড়ি থেকে আনবে উনি ছিল না বাড়িতে, সেজন্য আনতে পারেনি। তো দেখো এখানে আর কি সবাই আর কি খাওয়া দাওয়া হচ্ছে আর কি। রান্না হয়েছিল রাতের বেলায় মাংস, ছোলার ডাল। মাংসটা থেকে আমার ছোলার ডালটা বেশি ভালো লেগেছে, আর মানে ঘি দেওয়া হয়েছিল ছোলার ডালটায়, সেজন্য ঘিয়ের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, ঘি খেতে আমার খুব ভালো লাগে। মাংসটা থেকে আমার মানে বলতে পারো ছোলার ডালটা বেশি ভালো লেগেছে। আর লুচি তো ছিলই, লুচি মিষ্টি সব কিছু ছিল, পায়েস যেটা হয়। আর দুপুরবেলায় সকালের দিকে তো দেখতে পেয়েছো আমাদের বাড়ির কিছুজন, মানে বাড়ির যারা আছে তারা আর কি রান্নাবান্না হয়েছিল মাছ ভাত। আর দেখো প্রত্যুষ এত রাত হয়ে গেছে এখনও দেখো জেগে আছে। তারপরে তো ঘুম পাড়াতে যাচ্ছি, কিছুতেই ঘুমাচ্ছে না। দেখো বাইরে বসে আছে, সবাইকে আর কি ডাকছে, এই দে, খালি বলে এই দে এই দে, মানে যা দেখবে ওকে তাই দিতে হবে।
এই যে এই যে এই যে টাকা, এই যে এটা কি?
তারপরে দেখো এখন কিন্তু এক একবার করে ওকে দাঁড় করিয়ে দিলে বেশ একটু দাঁড়িয়ে থাকতে পারছে দেখো। তো দাঁড়িয়ে থাকছে, তারপর একা একাই বসে পড়ছে। দেখো এখন তো 1 বছর বয়স হয়ে গেল, আর কিছুদিন পরেই হাঁটবে। তো মিক্সারটা নিয়ে অনেকক্ষণ ধরে খেলছে। আর এখন অনেক রাত, সবার লাস্টে তো বাড়ির লোক খাওয়া দাওয়া করে, তো এখানে সবাই আমরা বাড়ির লোকই আছি। তো এই দেখো ওকে কিন্তু সেই থালাতে করে সব কিছু সাজিয়ে দেওয়া হয়েছিল, মাটির থালাতে করে, কিন্তু ও তো খেতেও পারে না, সব তরকারিতে ঝাল দেওয়া হয়েছিল, শুধু পায়েসটুকুই খেয়েছিল, কেক খেয়েছিল, লুচি খেয়েছে একটু। তো দেখো লাস্টে শুভম খাচ্ছে ওই থালায়। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।